হ্যালো বন্ধুরা, তো আজকে অন্যরকম একটি ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে আমরা কোথায় এসেছি, কেন এসেছি, এই সবটা জানার জন্য কিন্তু তোমাদেরকে আমার শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে হবে।
এই তো আমরা বেরিয়ে পড়লাম। তোমাদের দাদাভাই এই যে চালটা নিয়ে নিল ব্যাগে ভরে। এই যে আমাদের চাল। এই দেখো কত এক্সাইটেড আমার পুত্রটা আমার অনেক এক্সাইটেড। টাটা করো।
তারপর আমরা সোজা চলে গেলাম দিদিদের বাড়ি। দিদিদের বাড়ি থেকে ওখানে একটু আড্ডা দিয়ে সোজা চলে গেলাম আমাদের গ্রামের বাড়িতে। কিন্তু সেখানে দাদা গিয়ে দেখছি যে দাদি বাড়িতে নেই, দাদি চলে গেছে একদম মাঠের জমিতে। তারপর দাদুর সঙ্গে একটু গল্প টল্প করে চলে আসলাম এই যে একদম আমাদের যে পুরনো বাড়িটা ওখানে।
আজকে আমি চলে এসেছি আমাদের সেই পুরনো বাড়িটি, যেটা তোমাদের সঙ্গে, হ্যাঁ ঠিক আছে, তোমাদের সঙ্গে প্রথম মানে একবার আমি ভিডিও করেছিলাম। তো তখন কিন্তু বাড়িটা ছিল যেখানে আমার দাদিরা থাকতো আর কি আগে। তো এখন সবাই নিজের নিজের বাড়ি করে নিয়েছে। তো পুরনো সেই বাড়িটা কিন্তু এই যে এই অবস্থা। তো তোমাদের সঙ্গে একটু আমার বেশ ভয়ও লাগছে, কারণ এই জায়গাগুলোতে পুরনো মাটির বাড়িতে কিন্তু সাপ পোকার মানে প্রচুর ভয়। তো এই যে এখানেই ছিল ঘর, এখানে এখানে ছিল এই জায়গাটা ছিল বারান্দার মতো, আর এই যে এটা ছিল ঘর। এটা কিন্তু দোতলা ছিল, ঠিক আছে। তো এই দেখো মাটির দেওয়ালগুলো এখন বাড়িটা যেহেতু ভেঙে দেওয়া হয়েছে, তো এখনও ওই যে জায়গাটাতে দেখেন এই যে জানালাটা, কারণ এটা কিন্তু দোতলা ছিল, ওই যে জানালাটা। আর এই যে এখানে ছিল একটা দরজা, ওই যে ওখানে একটা জানালা ছিল, এখানে ছিল দরজা, ঠিক আছে। তো এই হচ্ছে। তো দাদি কি করেছে, বাড়িটা যেহেতু জায়গাটা পড়ে আছে, দাদি এখানে এই যে কুমড়ো লাগিয়ে দিয়েছে। তো দেখো অনেক ফুল ধরেছে যেখানে সেখানে, আর অনেক কুমড়ো হয়েছে। বেশ কয়েকবার দাদি দিয়ে পাঠিয়েছে আমাদের বাড়িতে। তো জায়গাটা ফেলে রেখে তো কোনো লাভ নেই। তো দেখো এই যে এখানে একটা কুমড়ো, তোমাদেরকে একটু জুম করে দেখাই কত বড় বড় কুমড়ো ধরেছে। তো দাদি কিন্তু এই কাজটা খুব ভালো করেছে। আমার বাচ্চা কাচ্চাগুলো কত এনজয় করছে দুই ভাই বোন মিলে। আর এই যে তোমাদের দাদা ভাই, সত্যি মানে গ্রামের পরিবেশ এত ভালো লাগে, আমরা আসলে পরে সবাই খুব এনজয় করি। আর এরকম মাটির বাড়ি তো ওয়াও। মানে এখানে মেন কথা সবাই আগে থাকতো, ঠিক আছে। আমার শ্বশুর মশাইরা সবাই এখানে থাকতো, প্রায় 30 বছর, 30 বছরের উপরে হবে আর কি।
মানে চলে গেছে আর কি 8 মাইলে আমাদের। তো ওখানে কাকুরাও চলে গেছে 8 মাইলে, তো আমরা ওখানে থাকছি। তো এখানে এই যে উঠোন, আর এখানে কিন্তু বাথরুম ছিল, ঠিক আছে, এই জায়গাটাতে বাথরুম ছিল, এখানেই ঠাকুর ঘর ছিল, এখন মনে পড়ছে না আমার। তো তোমাদের দাদাভাইও আসার চেষ্টা করছে, সাবধানে। সে আমাদের মাটির পুরনো বাড়ি, হয়তো এই বাড়িটা আর দেখতে পাবো না নেক্সট টাইম, নেক্সট টাইম হয়তো এরকম থাকবে না। পাশেই রয়েছে, এটা হবে আমার দাদির মানে বোনের বাড়ি, ঠিক আছে। ওখানেও দুটো বাড়ি আছে, তো ওই দাদিরাও মানে এখানে থাকবে না, ওরাও ওই রাস্তার রোডের সাইডে বাড়ি করেছে, ওখানে চলে যাবে। তো আমার তো ভীষণ পছন্দ হলো। আর তোমরা দেখো চারপাশটা একদম। আর আমি গ্রামের বাড়ি যতবারই এসেছি ততবারই কিন্তু এই বাড়িটা এসেছি, মানে আমার খুব ভালো লাগে আর কি। এখন আর আসা হয় না, খুব খারাপ লাগছে। আর দাদিরও কিন্তু মানে খুব কান্নাকাটি করেছিল, এই কারণ এই দাদি নাকি ওর ভাইয়েরাও এই বাড়িটা করার সময় সাহায্য করেছিল, তো দাদির স্মৃতি অনেক জড়িয়ে আছে। তো দাদিও খুব কষ্ট পেয়েছে, যতই এখন পাকা বাড়িতে থাকুক কিন্তু আগের যে মানে জন্মস্থান বলে একটা ব্যাপার আছে না, ওটা মানে ভোলা যায় না। এই দেওয়ালে দেওয়ালে অনেক স্মৃতি আছে, যদিও আমার কোনো স্মৃতি নেই, কিন্তু তবুও ওদের মানে ফিলিংসগুলো পারি।
তো যাই হোক, আবারও ফিরে আসলাম প্রথম ডেস্টিনেশনে। তো আজকে আমাদের 8 মাইল স্ট্যান্ডের রাস্তায় কাজ হওয়াতে একটু ঘুরিয়ে যেতে হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে, না হলে তো এইদিকে কোনো দিন আসাই হতো না। তো যাই হোক বন্ধুরা, দেখো এই প্রাকৃতিক পরিবেশটা কত সুন্দর, আম বাগান, বড় বড় আমের গাছ, আমার তো দেখে মন ভরে গেল। জানি না তোমাদের কেমন লাগবে, যারা মালদার বাইরে থেকে দেখছো তাদের জন্য যে দেখো আমাদের মালদা আমের জন্যই কিন্তু বিখ্যাত। তো দেখো কত বড় বড় আম গাছ।
আসলে আমার জানা নেই, তো এখানে নাকি ইট ভাটা আছে, ইট ভাটার এই যে এখানে এগুলা ছোট ছোট কোয়ার্টার, এক কথা এগুলা কোয়ার্টার, ঠিক আছে, গরিবের কোয়ার্টার। এই যে শামসাবাদ রেলগেট, এই যে দেখো তোমরা, আমরা এটা ক্রস করেই মালদা যাই। হে বন্ধুরা, এই যে রেল লাইন।
অবশেষে চলে আসলাম আমাদের মেন ডেস্টিনেশনে। তো বন্ধুরা দেখো এখানে আমাদের আতপ চাল আটা করা হচ্ছে। তো ভাবলাম এটাও তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করব, কারণ পরিচিতর মধ্যেই যেহেতু কি বলে রাইস মিল। তো এখানে একটা নতুনত্ব জিনিস দেখতে পেলাম, এই যে এটার ভেতর দিয়েই কিন্তু এই যে আমাদের চালের গুঁড়োগুলো মানে বের করছে কাকুটা। তো দেখো এটা কিন্তু একদম কাপড়ের, ঠিক আছে। আমি এটা আসলে সত্যি কথা বলতে আজীবনে মানে প্রথম আজকে আমি এই মানে আটা দলতে গেছি, তো ভাবলাম এই সুন্দর মুহূর্তটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
তো দেখো এখানে কিন্তু হয়ে গেল আমাদের।
হ্যাঁ, গোটা রাত থাকবে।
কাকু ওখানে বুঝিয়ে দিচ্ছে যে কিভাবে চালটা ভেজাতে হবে, কতটা সময় ভেজাতে হবে, কারণ এটা যেহেতু রেশনের চাল প্রথমবার করছি আমরা, মানে সবাই বলছে যে ভালোই হয় আটাটা, তো সেই হিসাবেই আমরাও ভাবছি যে আমাদের অনেক জমা হয়ে গেছে রেশনের চালগুলো, তো আমরাও এবার আটা ডলবো। তো তারপর এখানে হয়ে গেল আমাদের।
তো ঠিক আছে, আজকের এটাই আমার ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো টাটা।